কাস্টমাইজ একটা ড্রপ শোল্ডার পরে আছি এসিড ওয়াশের মধ্যে। এইগুলো এখন থেকে আপনারা আপনাদের মতো করে নিজেদের স্টিকার, যদি কোনো কালার বা স্টিকার পছন্দ থাকে সেটা আমাদের কাছে দিলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদেরকে। অথবা আমাদের কাছে হিউজ কালার কম্বাইন আছে, স্টিকার আছে, আপনারা ওইখান থেকে চুজ করে বললে আমরা আপনাদেরকে কাস্টম করে এই ড্রপ শোল্ডার করে দিতে পারবো। Not only এইটা, এটার মধ্যে আর বেশ কয়েকটা কালার আছে। তো এসিডের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি সলিড। আবার কেউ যদি সলিড চান, যে একদম সলিড নেবেন, কোনো স্টিকার বা প্রিন্ট বাদে, তারা এগুলো নিতে পারবেন সলিড। 850 টাকা আফটার ডিসকাউন্ট। কাস্টমাইজ করতে চান ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, লাইক 150 টাকার মতো। যদি ঢাকার বাইরে আপনি নিতে চান ওই ক্ষেত্রে 150 টাকা অ্যাডভান্স করলে আমরা কাস্টমাইজ করে দিব। অথবা যদি ঢাকার ভিতরে করেন ওই ক্ষেত্রে 100 টাকা করতে হবে অ্যাডভান্স কাস্টমাইজের ক্ষেত্রে। অথবা আপনারা চলেও আসতে পারেন মিরপুর 2 number shopping centre, level 5, shop number 578। এখানে আসলেও আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে আপনাদের ড্রপ শোল্ডার এসিড ওয়াশ।